আমি শুধু ঘটনাগুলো বলবো সময় নেই তাই জন্য রাজভবন আজকে অসুরক্ষিত রাজ্যপালের এগেনস্টে মলে স্টেশনে মামলা দেওয়া হয়েছে আর পশ্চিমবাংলা সরকার রোজ খুন করে যাচ্ছে আর আমরা শুধু বলে যাচ্ছি যে এবার আমরা ছাড়বো না এবার আমরা ছাড়বো না এবার আমরা দেখে নেব এটা কতদিন হবে এই প্রশ্ন আমি সারা ভারতবর্ষে যারা বিএনপি করেন সবার কাছে রাখছি আমাদের নেতৃত্বদের কাছে কতদিন এটা চলবে আজকে রাজভবন রাজ্যভাবে সেদিন দরকার ছিল না যখন সুমেন্দ্রবাবু যখন যে ঘর ছাড়া মানুষগুলোকে নিয়ে যাচ্ছিলেন উনি নেমে চলে আসতেন এখানে গেটে কথা বলতে আমরা তো দেখেছিলাম যখন ভঙ্কার সাহেব ছিলেন রাজ্যপাল তখন উনি ওড়ে নেমে এসে মানুষ যে অত্যাচারে মানুষের কথা শুনে আজকে রাজপাল সেই মন্ত্রীকে সাসপেন্ড করবেন না যে মন্ত্রী বলছে সরাসরি দাওয়াতে ইসলাম দিচ্ছেন হিন্দুদেরকে বলছেন একজন হিন্দু ইসলাম ধর্মে নিয়ে আসতে পারি সেটা আমাদের সৌভাগ্য আমি ওনাকে বলবো আপনার বাবা একজন হিন্দু মহিলাকে নিয়ে এসে বিয়ে করে একটা ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন আপনিও করেছেন আপনি মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জিকে ইসলাম ধর্ম গ্রহণ করান আমরা যখন দেখো আপনার দাওয়াতে ইসলাম কত জায়গা কাজ করছে পুলিশ তো মানে চব্বিশ অপরাধ আছে আমাদের চব্বিশাটাও বলতে হবে না পুলিশ ডিপার্টমেন্ট যে দিয়ে পারছে না তাও তাদের চামচাকি করছে

শুনতে চায় না কিন্তু আমাদের লজ্জা হয় আমরা হিন্দু আমরা রোজ আমাদের ধর্মের অপমান করা হচ্ছে আর আমরা হাজার টাকা দিয়ে বিক্রি হয়ে যাচ্ছি আর তারপরে আমরা বলছি আমরা হিন্দুদের রক্ষা করবো আর আটশো বছর গোলাম থাকার পরে উনিশশো ছেচল্লিশ সালে যখন কলকাতা ক্লিন হয়েছিল এখনো কেউ গোপাল কেউ মনে রাখে না মনে রাখে তাকে মনে রাখে যারা অত্যাচার করেছিল মনে রাখে তাকে এই যে কবি যারা এই ফুটপাতে হিন্দুদেরকে তাড়িয়ে দিচ্ছে মমতা ব্যানার্জি দেখাচ্ছে কি বিহারিরা এসে এখানে ফুটপাত দখল করেছে বিহারিদেরকে নাম করে তাহলে বাংলায় একটা আলাদা বাংলাদেশ হবে আর বসে বসে আপনারা শুধু বলবেন আমরা আসব মমতা ব্যানার্জি যাবে আরে মমতা ব্যানার্জি কে যাওয়ার জন্য এই শুধু আন্দোলন শুধু আন্দোলন করতে হবে না কোন আন্দোলন প্রতিষ্ঠিত করতে হবে যে কোন আন্দোলন নন্দীগ্রামের সমাজ সমান্ত প্রতিষ্ঠিত থাকুন না যেই ভবনে থাকুন একজন করে বাড়ি ছেড়ে দেন দিন বিজেপি জানিয়ে দিন বাংলার হিন্দুকে বাঁচবার জন্যে শুধু দাবি তাই এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য ধন্যবাদ শুভেচ্ছা টিম আমার বাংলা